জয় মা লক্ষ্মী। নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা মা লক্ষ্মীর কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, হিন্দু ধর্মে পূজার্চনা, কোনো শুভ অনুষ্ঠান, উৎসব, এমনকি পিতৃতর্পণেও প্রদীপ প্রজ্বলিত করা অত্যন্ত শুভ। তো বন্ধুরা, এই বিষয়ে আমরা তো প্রত্যেক দিনই বাড়িতে সবাই প্রদীপ জ্বালে সন্ধে দিই, হিন্দু বাড়ি মানে প্রদীপ জ্বলবেই। কিন্তু সেই প্রদীপ জ্বালানোর কিছু নিয়ম আছে। আপনি যদি ভুল নিয়মে প্রদীপ জ্বালান তাহলে আপনার মঙ্গলের চেয়ে অমঙ্গল বেশি হবে। তো আপনারা কোন নিয়মে প্রদীপ জ্বালালে আপনার আশীর্বাদে ফুলে ফেঁপে উঠবে সংসার এবং জীবন, সেই বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা হবে। দয়া করে ভিডিও পুরো ভিডিওটি দেখবেন এবং অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, স্বাস্থ্যমতে প্রদীপ প্রজ্বলিত না করলে কোনো পুজোই সম্পন্ন হয় না, স্বাভাবিকভাবেই পুজোর ফলাফলও পাওয়া যায় না। আবার বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে নিয়মিত প্রদীপ জ্বালালে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে। এর ফলে ধনদেবী লক্ষ্মী প্রসন্ন হন। মনে করা হয় এই প্রদীপ জ্বালালে সমস্ত ধরনের নেতিবাচক শক্তির প্রভাব সমাপ্ত হয়। আবার বাড়ির প্রবেশদ্বারে প্রদীপ জ্বালালে রাহুর দুষ্প্রভাব দূর হয়। সন্ধ্যাবেলা প্রবেশদ্বারে প্রদীপ জ্বালালে লক্ষ্মীর আগমন সুনিশ্চিত হয়। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে। তবে সন্ধেবেলা বাড়িতে প্রদীপ জ্বালানোর সময়ে কিছু বিষয় অবশ্যই মেনে চলা উচিত, সেইগুলোই এখন আলোচনা করব। সন্ধেবেলা প্রদীপ প্রজ্বলিত করতে কোনো দিনই ভুলবেন না। বাস্তুশাস্ত্র অনুযায়ী সন্ধেবেলা প্রদীপ প্রজ্বলিত করা অত্যন্ত শুভ। মনে করা হয় সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালালে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। এর ফলে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। আর বাড়ির প্রবেশদ্বারে প্রদীপ প্রজ্বলিত করলে সমৃদ্ধির আগমনের পথের সমস্ত বাধা দূর হয়ে যায়। এর ফলে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। প্রবেশদ্বারে প্রদীপ জ্বালালে মা লক্ষ্মী খুশি হন। এবার বলবো বাস্তুশাস্ত্র অনুযায়ী আপনি যদি প্রবেশদ্বারের পূর্ব দিকে প্রদীপ রাখেন, মানে এমন স্থানে প্রদীপ রাখা উচিত যাতে বাইরে বেরানোর সময় তা ডান দিকে থাকে এবং প্রদীপের শিখা থাকবে উত্তর পূর্ব দিকে, মানে যেটাকে আমরা ঈশান কোণ বলি। পশ্চিম দিকে কখনোই প্রদীপ জ্বালাবেন না। আর বাড়ির প্রবেশদ্বারে প্রদীপ প্রজ্বলিত করলে রাহু দোষ দূর হয়। রাহু দোষে জীবন জর্জরিত থাকলে কোনো মন্দির বা তুলসী গাছে প্রদীপ জ্বালাতে পারেন। এর ফলে রাহু দোষ থেকে মুক্তি পাবেন, পাশাপাশি অন্য কষ্ট দূর হবে। এছাড়াও সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালানোর সময় এই জপ অবশ্যই করবেন।
শুভং করতি কল্যাণম আরোগ্যম ধনসম্পদা সত্যবুদ্ধি বিনাশায় দীপকায় নমস্তুতে। দীপজ্যোতি পরং ব্রহ্ম দীপজ্যোতি জনার্দন দীপ হরতু মে পাপং সন্ধ্যা দীপ নমস্তুতে। তো বন্ধুরা, হিন্দু ধর্মে মাঙ্গলিক কাজের সময়ে মন্ত্রোচ্চারণ করা হয়ে থাকে। কোনো শুভ কাজের সময় মন্ত্রোচ্চারণ করা আবশ্যক, তেমনই সন্ধ্যাবেলা প্রদীপ প্রজ্বলিত করার সময়ও পুরাণে উল্লেখিত মন্ত্র জপ করার কথা বলা হয়েছে। এই মন্ত্রোচ্চারণের মাধ্যমে প্রদীপ প্রজ্বলিত করলে জীবন লাভ অর্জন করে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা অবশ্যই নিয়মগুলি মেনে চলুন, আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি উপচে উঠুক মা লক্ষ্মীর কৃপায়, এই কামনা করি। পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।